কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গের কিছু জেলা, পার্শ্ববর্তী বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশ, ত্রিপুরা, আসামের বিভিন্ন জায়গাতে আসতে চলেছে মরশুমের প্রথম বজ্রবিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি, শিলাবৃষ্টির আশঙ্কা রয়েছে বিভিন্ন এলাকাতে। ফলে দমকা হাওয়ার সঙ্গে শিলাবৃষ্টিতে ফসলের ক্ষতির একটা বড়সড় আশঙ্কা তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে এই ঝড় বৃষ্টি কবে, কোথায়, কতটা হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে ইতিমধ্যে আপনারা কিন্তু শীতের যে একটা শেষ ছন্দ বা শেষ স্পেল সেটা কিন্তু দেখে ফেলেছেন বিগত চব্বিশ ঘন্টায়। এবার ধীরে ধীরে তাপমাত্রা বাড়বে এবং বলা বাহুল্য যে কলকাতা সহ দক্ষিণবঙ্গের প্রায় বেশিরভাগ জায়গা থেকে এই বছরের মতো বা এই মরশুমের মতো শীত কিন্তু বিদায় নিতে চলেছে। প্রিয় দর্শক, যারা এখনো পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব বা ফলো করেননি, এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে রাখবেন। প্রথমে আমরা একটু সর্বনিম্ন তাপমাত্রার দিকে নজর রাখছি, কারণ বলেই দিলাম যে বছরের শেষ যে শীতের স্পেল সেটা আমরা উপভোগ করে ফেললাম। আসানসোলে আজকে পনেরোই ফেব্রুয়ারি শনিবার ভোরে মিনিমাম টেম্পারেচার রেকর্ড হয়েছে বারো দশমিক দুই ডিগ্রি সেলসিয়াস, অশোকনগরে রেকর্ড হয়েছে চোদ্দ দশমিক চার, মুর্শিদাবাদের বহরমপুরে তেরো দশমিক দুই, বাঁকুড়াতে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে বিষ্ণুপুর চোদ্দ ডিগ্রি, বর্ধমানে চোদ্দ ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে কোচবিহারে তেরো ডিগ্রি সেলসিয়াস, দার্জিলিং কনকনে ঠান্ডা চলছে চার দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, ডায়মন্ড হারবারে সতেরো ডিগ্রি সেলসিয়াস, দীঘাতে সতেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, জলপাইগুড়ি তেরো ডিগ্রি সেলসিয়াস, কালিম্পং দশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, কলকাতার আলিপুরে সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, কলকাতার দমদমে ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে কলকাতার হাওড়াতে পাশে পনেরো দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, কলকাতার সল্ট লেকে আঠারো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস, নদিয়ার কৃষ্ণনগরে পনেরো দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, মালদাতে পনেরো দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস, এরই সাথে মেদিনীপুর শহরে পনেরো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস, সেই সাথে পুরুলিয়াতে যথেষ্ট ঠান্ডা ছিল নয় দশমিক এক ডিগ্রি সেলসিয়াস ছিল এখানকার আজকে ভোরের তাপমাত্রা। এরই সাথে শ্রীনিকেতন বারো দশমিক চার ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা কিন্তু এখানে ছিল। প্রিয় দর্শক, সর্বনিম্ন তাপমাত্রা যে পরিসংখ্যান আপনাদের সামনে রাখলাম তাতে কিন্তু দেখা গেছে যে সব জায়গাতেই প্রায় দুই থেকে চার ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত তাপমাত্রা কমেছে। কলকাতা তাপমাত্রা যেখানে বাইশ ডিগ্রি সেলসিয়াসের কোঠায় উঠে গিয়েছিল, সেখানে কলকাতার আলিপুরে আজকে ভোরে তাপমাত্রা নেমেছে সতেরো দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে দমদমে তো আরো একটু ঠান্ডা ছিল ষোলো দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে সর্বোচ্চ তাপমাত্রাও কিন্তু কমেছে উত্তরে হাওয়ার ধাক্কার জন্য, এবং সর্বোচ্চ তাপমাত্রা সেক্ষেত্রে দেখতে গেলে পুরুলিয়াতে যথেষ্ট বেশি ছিল গতকাল একত্রিশ দশমিক তিন ডিগ্রি সেলসিয়াস। অন্যদিকে শ্রীনিকেতন বোলপুর আঠাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস, শ্রীনিকেতনে ছিল সাতাশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, সুন্দরবন ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, এর সাথে কলকাতার দমদমে ছিল আঠাশ দশমিক আট, সল্ট লেকে ছিল গতকাল উনত্রিশ দশমিক চার ডিগ্রি সেলসিয়াস, এর সাথে কলকাতার আলিপুরে ছিল সাতাশ দশমিক দুই। অন্যদিকে বর্ধমান সদরে ছিল উনত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বাঁকুড়াতে ছিল তিরিশ দশমিক তিন, আসানসোল ছিল উনত্রিশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ বিভিন্ন জায়গাতে যেটা একত্রিশ বত্রিশ ডিগ্রি সেলসিয়াসে কোঠায় উঠে গিয়েছিল সেটা আঠাশ থেকে তিরিশ বা একত্রিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে গতকাল নেমে এসেছিল। অর্থাৎ দুই থেকে তিন ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত সর্বোচ্চ তাপমাত্রা কমতে দেখা গিয়েছিল। প্রিয় দর্শক, বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলে ঠিক এই জায়গাতে একটা অ্যান্টিসাইক্লোন অবস্থান করছে এবং এই ওয়েদার সিস্টেমটা আপনারা অনেকেই জানেন যে অ্যান্টিসাইক্লোন বা বিপরীত ঘূর্ণাবর্ত কোনো রকম মেঘপুঞ্জ তৈরি করতে পারে না, কিন্তু এই ওয়েদার সিস্টেমটার সৌজন্যে বলা বাহুল্য যে লাগাতার আর্দ্রতাপূর্ণ জলীয় বাষ্পের যোগান দক্ষিণ থেকে উত্তরের দিকে রয়েছে, বলা বাহুল্য চারিদিকেই রয়েছে, কিন্তু দক্ষিণ থেকে উত্তরের দিকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান রয়েছে। অন্যদিকে উত্তর পশ্চিমে যে শুকনো ঠান্ডা হাওয়া সেটা কিন্তু বঙ্গোপসাগরের উত্তরাঞ্চল পর্যন্ত বয়ে আসছে, কলকাতা সহ দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ওড়িশার উপর দিয়ে উত্তর পশ্চিমে শুকনো হাওয়া আসার পর তা মুখোমুখি হচ্ছে ঠিক এই জায়গাতে আর্দ্রতাপূর্ণ হাওয়ার সঙ্গে এবং এই জায়গাগুলোতে কিন্তু মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। ঠিক এই রকমেরই সিচুয়েশন কিন্তু আগামী তিন চার দিন পরে তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে দক্ষিণাঞ্চলের বিভিন্ন এলাকাতে। সেক্ষেত্রে এখনো পর্যন্ত কনকনে শুকনো ঠান্ডা হাওয়ার হাত ধরে কলকাতা সহ দক্ষিণবঙ্গের সাথে সাথে উত্তরবঙ্গের প্রায় সমস্ত জেলা, বাংলাদেশের পুরো সব এলাকা, ত্রিপুরা, আসামের প্রায় সব এলাকাতে একেবারে রোদ ঝলমলে আবহাওয়া। যদিও আসামের একেবারে উত্তরাঞ্চলে কিছু কিছু জায়গাতে পশ্চিমী ঝঞ্ঝার জন্য একটু আধটু মেঘের আনাগোনা রয়েছে। ওড়িশা, ঝাড়খণ্ডের প্রায় সব এলাকাতেই ঝলমলে রোদের দেখা মিলছে এবং পরিষ্কার রৌদ্রোজ্জ্বল আবহাওয়া কিন্তু বিরাজ করছে। এদিকে আমরা যাকে শীতের ভগীরথ বলে থাকি সেই পশ্চিমী ঝঞ্ঝা নতুন করে পাহাড়ের দিকে মানে আরো একটি ওয়েদার সিস্টেম এসে হাজির হয়েছে পশ্চিমী ঝঞ্ঝা। তো সেই কারণে ভারতের পাঞ্জাব থেকে শুরু করে হরিয়ানা, দিল্লি সহ উত্তর প্রদেশের পশ্চিমাঞ্চলে কিছু কিছু জায়গা, উত্তরাখণ্ড, এই এলাকাগুলোতে কিন্তু মেঘের আনাগোনা রয়েছে। এখানে বৃষ্টি হচ্ছে কোথাও কোথাও, লে লাদাখের দিকটাতে এবং পার্শ্ববর্তী হিমাচল প্রদেশের কিছু কিছু জায়গাতে তুষারপাত চলছে পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে। এই ওয়েদার সিস্টেমটার কারণে বেশ কিছুটা মেঘ কিন্তু বিহারের একাংশ, উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গাতেও পৌঁছাতে শুরু করেছে। প্রিয় দর্শক, এই ওয়েদার সিস্টেমটা যেভাবে পূর্বের দিকে এগোচ্ছে তাতে পরবর্তী সময় নেপাল, ভুটান, সিকিমের দিকেও তুষারপাতের সম্ভাবনা। এর পিছনে আরো একটি সিস্টেম আফগানিস্তানের মধ্যাঞ্চল এবং লাগোয়া উত্তরাঞ্চলের দিকে রয়েছে, এটাও কিন্তু ধীরে ধীরে আটচল্লিশ ঘন্টার মধ্যে জম্মু কাশ্মীর, লাদাখের দিকে পৌঁছে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এই যে ব্যাক টু ব্যাক দুটো পশ্চিমী ঝঞ্ঝা ধীরে ধীরে এগোচ্ছে, এবার কি হবে আপনারা অনেকেই জানেন, পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করলে উত্তরে শুকনো ঠান্ডা হাওয়া যেটা প্রবাহ সমতল ভাগের উপর দিয়ে থাকে গঙ্গার সমভূমি এলাকা ধরে, অর্থাৎ উত্তরপ্রদেশ, বিহার, ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গের উপর দিয়ে, সেটা কিন্তু বাধাপ্রাপ্ত হয়, অর্থাৎ উত্তরে হাওয়ার যোগান এবার বন্ধ হতে চলেছে। প্রিয় দর্শক, এটা হচ্ছে আজকের পরিস্থিতি, যেখানে আজকেও কিছুটা উত্তরে হাওয়ার প্রবাহ জারি থাকবে দুপুরের দিকটাতে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, পশ্চিমবঙ্গ এবং সন্নিহিত এলাকার উপর দিয়ে। তবে এরপর থেকে কিন্তু পরিস্থিতিতে পরিবর্তন আসার সম্ভাবনা। এক্ষেত্রে আগামীকাল ষোলোই ফেব্রুয়ারি হতে হতে কিন্তু ছবিটা পুরো পাল্টে যেতে পারে এবং এক্ষেত্রে আরব সাগরের উত্তরাঞ্চল এবং লাগোয়া পশ্চিমাঞ্চলের দিকটাতে একটা শক্তিশালী অ্যান্টিসাইক্লোন অবস্থান করার সম্ভাবনা। সেক্ষেত্রে এদিক থেকে জলীয় বাষ্পপূর্ণ বাতাসের যোগান লাগাতার বাড়তে থাকবে পশ্চিম ভারতের দিকটাতে এবং এই সময়টাতে ওই যে বললাম পশ্চিমী ঝঞ্ঝা এসে পৌঁছাবে, যেটা আফগানিস্তানের উপর রয়েছে, পাহাড়ের দিকে নতুন করে প্রবেশ করতে শুরু করবে। সেই কারণে থর মরুভূমি এবং সংলগ্ন পাকিস্তানের উপরে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। প্রিয় দর্শক, এক্ষেত্রে আগামী পরশুদিন অর্থাৎ সতেরোই ফেব্রুয়ারি এই দিন কিন্তু বাতাসে ইনস্টেবিলিটি বা অস্থিরতার পরিমাণ আরো বাড়বে ভারত ভারতবর্ষের বেশিরভাগ এলাকা জুড়ে। পশ্চিম ভারতের দিকটাতে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে থাকবে আরব সাগরের দিক থেকে, কারণ এখানে অ্যান্টিসাইক্লোনটি অতি সক্রিয় অবস্থায় থাকবে। বঙ্গোপসাগরের একেবারে উত্তরাঞ্চল এবং লাগোয়া পশ্চিমবঙ্গ ওড়িশা উপকূলের উপরে এখানে অ্যান্টিসাইক্লোনটি যথেষ্ট সক্রিয় অবস্থায় থাকবে, এদিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে থাকবে। দক্ষিণ ভারতের রাজ্যগুলোতে আর্দ্রতাপূর্ণ হাওয়ার যোগান বাড়তে থাকবে, তারই মধ্যে কিছুটা হাওয়া কার্ভ করে উত্তরের দিকে ওঠার সম্ভাবনা। উত্তরপ্রদেশ এবং উত্তরাখণ্ড লাগোয়া পশ্চিম নেপালের দিক থেকে খানিকটা শুকনো ঠান্ডা হাওয়া নামতে থাকবে পূর্ব ভারতের দিকটাতে, যেটা বিহার, ঝাড়খণ্ড, ওড়িশার উত্তরাঞ্চল পর্যন্ত আসবে। এবং এরই সাথে রাজস্থানের থর মরুভূমি এবং সংলগ্ন এলাকাতে একটা শক্তিশালী ঘূর্ণাবর্ত অবস্থান করবে, যেটা কিনা পশ্চিমী ঝঞ্ঝার সৌজন্যে তৈরি হবে। তো ভারতবর্ষের বিভিন্ন এলাকাতে বিভিন্ন রকমের বাতাসের সংমিশ্রণ এবং বিভিন্ন জায়গাতে অ্যাক্টিভ ওয়েদার সিস্টেমের দেখা মিলবে। উত্তর পশ্চিম ভারতের দিক থেকে নেমে আসা শুকনো ঠান্ডা হাওয়ার সঙ্গে বঙ্গোপসাগরে আর্দ্রতাপূর্ণ হাওয়া কিন্তু ঝাড়খণ্ড, বিহারের দক্ষিণাঞ্চল, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, উত্তর ওড়িশা এই এলাকাগুলোর উপরে মুখোমুখি হওয়ার সম্ভাবনা। ফলে সতেরোই ফেব্রুয়ারি থেকে এই এলাকাগুলোতে যখনই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হবে, একদিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া ঢুকবে যেটা বঙ্গোপসাগরের দিক থেকে আসবে, তার সাথে শুকনো ঠান্ডা হাওয়া মুখোমুখি হওয়ার পর জলীয় বাষ্পপূর্ণ বাতাস যেটা, সেটা কিন্তু ট্রপোস্ফিয়ারে উপর স্তরে উঠতে শুরু করবে। সতেরোই ফেব্রুয়ারি থেকে এই ধরনের সিচুয়েশন তৈরি হবে, অর্থাৎ আগামী পরশুদিন থেকে। এবং যখনই আর্দ্রতাপূর্ণ হাওয়া উপরে উঠতে থাকবে তখন সেই অতিরিক্ত আর্দ্রতা মেঘে পরিণত হবে। ফলে সতেরোই ফেব্রুয়ারি ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও, আবারও বলছি কোথাও কোথাও সামান্য কিছুটা মেঘের আনাগোনা তৈরি হতে পারে। তা থেকে কিছু কিছু জায়গায় বা বলা বাহুল্য দুই এক জায়গায় দু চার ফোঁটা বৃষ্টিও হয়ে যেতে পারে। তবে এই দিন বিশেষ কোনো বড় রকমের অ্যাক্টিভিটি হচ্ছে না সতেরোই ফেব্রুয়ারি। আঠেরোই ফেব্রুয়ারিতে সেই দিনও প্রায় একই রকমের পরিস্থিতি থাকার সম্ভাবনা। তবে এই সময় এই উত্তর পশ্চিমের শুকনো ঠান্ডা হাওয়া, বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতাপূর্ণ হাওয়া, দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হওয়ার পর ঝাড়খণ্ড এবং সংলগ্ন আশেপাশের এলাকার উপরে একটা ঘূর্ণাবর্ত তৈরি হতে পারে। ঘূর্ণাবর্ত তৈরি হলে কি হয়, জলীয় বাষ্প উপরে ওঠার পরিমাণ আরো বেড়ে যায়। ঘূর্ণাবর্ত যে জায়গাটা থাকে সেই জায়গাতে সেই জায়গার বাতাস কিন্তু লাগাতার ঘুরতে ঘুরতে উপরের দিকে উঠতে থাকে। তো সেই রকমের সিচুয়েশন ঝাড়খণ্ড এবং সংলগ্ন এলাকাতে আঠেরোই ফেব্রুয়ারি থেকে শুরু হওয়ার সম্ভাবনা। ফলে বুঝতেই পারছেন ঝাড়খণ্ডের সাথে সাথে ওড়িশার উত্তরাঞ্চল, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশের দক্ষিণাঞ্চলে কোথাও কোথাও আঠেরোই ফেব্রুয়ারিতে অ্যাক্টিভিটি আরো একটু বাড়তে পারে। অর্থাৎ যেটা দুটো একটা জায়গাতে মেঘ তৈরি হওয়ার কথা বলছিলাম, সেটা বেশ কিছু জায়গায় মেঘপুঞ্জ তৈরি হতে পারে, তা থেকে ছিটেফোঁটা বৃষ্টি আঠারোই ফেব্রুয়ারিও হওয়ার সম্ভাবনা থাকছে বা কোথাও কোথাও হালকা বৃষ্টি। উনিশে ফেব্রুয়ারি গিয়ে পরিস্থিতিতে আরো একটু পরিবর্তন আসতে পারে। এই সময় উত্তর পাকিস্তান এবং সংলগ্ন জম্মু কাশ্মীরের দিকে নতুন করে একটা শক্তিশালী পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে পারে। পাকিস্তানের উপরে এই সময় অত্যন্ত শক্তিশালী একটা ঘূর্ণাবর্ত তৈরি হওয়ার সম্ভাবনা। অন্যদিকে ঝাড়খণ্ড এবং সংলগ্ন উত্তর ওড়িশার উপরে ঘূর্ণাবর্তটি সক্রিয় অবস্থায় থাকবে। বঙ্গোপসাগরের উত্তরাঞ্চলে অ্যান্টিসাইক্লোনটি অতি সক্রিয় অবস্থায় থাকবে এবং পশ্চিম নেপাল সংলগ্ন আশেপাশের দিক থেকে শুকনো ঠান্ডা হাওয়া খানিকটা হলেও নামতে থাকবে। এই দুই বিপরীতধর্মী হাওয়া মুখোমুখি হবে, ঘূর্ণাবর্তের সাপোর্ট থাকবে, অ্যান্টিসাইক্লোনের অতি সক্রিয়তা বজায় থাকবে। অন্যদিকে পশ্চিম ভারতের দিক থেকে নতুন করে জলীয় বাষ্পের যোগান বাড়তে থাকবে। ফলে উনিশে ফেব্রুয়ারি থেকে যেন ভারতবর্ষের একটা বড় এলাকা পশ্চিম ভারত, উত্তর ভারত, পূর্ব ভারতের দিকে নতুন করে যেন বর্ষাকালের একটা রূপ দেখতে পাওয়া যাবে এবং বিভিন্ন জায়গাতে আকাশে মেঘ, বজ্রপাত, সেই সাথে কোথাও কোথাও শিলাবৃষ্টি, বৃষ্টি, এই ধরনের সিচুয়েশন কিন্তু শুরু হতে থাকবে। ফেব্রুয়ারির কুড়ি তারিখ বা একুশ তারিখে গিয়ে কিন্তু জোরালো ঝড় বৃষ্টি আছড়ে পড়তে পারে পূর্ব ভারতের দিকটাতে, কারণ এই সময় উত্তর পশ্চিমে শুকনো ঠান্ডা হওয়ার যোগান একটু একটু করে বাড়তে থাকবে, পশ্চিমী ঝঞ্ঝাগুলো সরতে থাকবে পূর্বের দিকে। যখনই সিকিম, ভুটানের উপর দিয়ে পশ্চিমী ঝঞ্ঝা সরতে থাকবে তখন এখানে আর্দ্রতার যোগান বাড়তে থাকবে, বঙ্গোপসাগরের দিক থেকে অ্যান্টিসাইক্লোনের ফ্লো জারি থাকবে, অর্থাৎ লাগাতার আর্দ্রতার যোগান থাকবে। অন্যদিকে শুকনো ঠান্ডা হাওয়া ঢুকতে থাকবে, মুখোমুখি হবে দুই বিপরীতধর্মী হাওয়া এবং তৈরি হবে বজ্রগর্ভ মেঘ, তা জোরালো ঝড় বৃষ্টি নামাতে পারে বিভিন্ন এলাকাতে। মোটামুটি সতেরো বা আঠারোই ফেব্রুয়ারি থেকে তেইশ বা চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে একটা ঝড় বৃষ্টির পর্ব পূর্ব ভারতের দিকে, সেই সাথে বাংলাদেশ সহ উত্তর পূর্ব ভারতের রাজ্যগুলোতে আছড়ে পড়তে পারে এবং এক্ষেত্রে সম্ভাবনা যেটা বেশি, উনিশে ফেব্রুয়ারি থেকে তেইশে ফেব্রুয়ারির মধ্যে বেশ কিছু জায়গায় জোরালো ঝড় বৃষ্টি হতে পারে। ঝড় বৃষ্টির চরিত্র কেমন হতে পারে? অনেকটা কালবৈশাখীর মতোই হতে পারে। তিরিশ থেকে চল্লিশ, গাস্টিং এর সর্বোচ্চ পঞ্চাশ থেকে ষাট, কোথাও কোথাও সত্তর কিলোমিটার পর্যন্ত গতিবেগের ঝোড়ো হাওয়া বা ঝড়ও কিন্তু বয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে। এরই সাথে শিলাবৃষ্টির জোরালো আশঙ্কা কিন্তু রয়েছে, কারণ এই সময়টা যখন প্রি মনসুন অ্যাক্টিভিটি শুরু হয় তখন ট্রপোস্ফিয়ারের নিচের স্তরে হাওয়া গরম হতে থাকে, কিন্তু উপরি স্তরে তখনও পশ্চিমের দিক থেকে বা উত্তর পশ্চিমের দিক থেকে লাগাতার শুকনো ঠান্ডা হাওয়ার যোগান কিন্তু জারি থাকে এবং যখনই মেঘপুঞ্জ তৈরি হতে হতে উপরের দিকে উঠতে থাকে, ক্লাউড ডেভেলপমেন্ট হতে থাকে, তখন কিন্তু সেই মেঘপুঞ্জ ওই অতিরিক্ত শীতল বাতাসের সংস্পর্শে আসে এবং সেখানে থাকা জলকণা খুব দ্রুত শিলায় পরিণত হয়। এই জন্যই কিন্তু শিলাবৃষ্টির আশঙ্কা অত্যন্ত জোরালো রয়েছে। তার সাথে বেশ কিছু জায়গায় ভালো রকমের বজ্রপাতের আশঙ্কা রয়েছে। এরই সাথে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি দেখা মিলতে চলেছে, এরকমই সম্ভাবনা কিন্তু ধীরে ধীরে উজ্জ্বল হচ্ছে। তো এই পর্বে এই সময়টার মধ্যে অর্থাৎ সতেরো বা আঠারোই ফেব্রুয়ারি থেকে তেইশ বা চব্বিশে ফেব্রুয়ারির মধ্যে কলকাতা এবং লাগোয়া দুই চব্বিশ পরগনা, সেই সাথে হাওড়া, হুগলি এবং এর আশেপাশের জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির দেখা মিলতে পারে। মোটামুটি কুড়ি থেকে চল্লিশ মিলিমিটারের বৃষ্টি এই কয়েকটা দিনের মধ্যে এই এলাকাগুলোতে হওয়ার সম্ভাবনা। বাঁকুড়ার সাথে সাথে পশ্চিম মেদিনীপুর, পূর্ব মেদিনীপুর, সেই সাথে এর আশেপাশের নদিয়া, এই এলাকাগুলোতেও প্রায় এই একই রকমের বৃষ্টি দেখা মিলতে পারে। দুই চব্বিশ পরগনা, সুন্দরবনের যে এলাকাটা রয়েছে সেখানে বৃষ্টির পরিমাণ কম থাকার সম্ভাবনা। এরই সাথে উত্তর ওড়িশার বালাসোর, বাদাম পাহাড়, ঝারসুগুড়া, গরু মহিষানি, লাল পাহাড়িয়া এই সমস্ত এলাকাগুলো, এখানেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলা পুরুলিয়া এবং লাগোয়া জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক খানিকটা কম থাকার সম্ভাবনা, তবে বৃষ্টির সম্ভাবনা এখানেও রয়েছে। এর সাথে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ এই জেলাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি এই সময়টাতে হতে পারে। যারই মধ্যে আবার মুর্শিদাবাদে বৃষ্টির পরিমাণ খানিকটা হলেও কম থাকার সম্ভাবনা। পূর্ব বর্ধমান এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। এখানেও প্রায় কুড়ি থেকে তিরিশ মিলিমিটার পর্যন্ত বৃষ্টি এই সময়টার মধ্যে হওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, গাঙ্গেয় দক্ষিণবঙ্গ লাগোয়া যে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকাগুলো রয়েছে, ধানবাদ, দেওঘর, দুমকা, এই সমস্ত এলাকাগুলোতেও কিন্তু হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি এবং লাগোয়া জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ অনেকটাই কম থাকার সম্ভাবনা। জামশেদপুরেও মোটামুটি হালকা বৃষ্টি হতে পারে। জামশেদপুর, লাগোয়া, চাকুলিয়া এবং এর আশপাশের জায়গাগুলোতেও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু তৈরি হতে পারে। এক্ষেত্রে যেটা অনুমান করা যাচ্ছে যে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে খুলনা ডিভিশনের সুন্দরবন যে এলাকাটা, এখানে হালকা বৃষ্টির সম্ভাবনা বেশি, তবে খুলনা ডিভিশনের বাকি জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বরিশাল ডিভিশনের বিভিন্ন জায়গাতে, বিশেষ করে বরিশাল ডিভিশনের পূর্ব দিকের যে এলাকাগুলো রয়েছে, এই এলাকাগুলো, এখানে কিন্তু বৃষ্টির পরিমাণ কম থাকার সম্ভাবনা। বাকি বরিশাল ডিভিশনে হালকা বৃষ্টির সম্ভাবনা, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। বাংলাদেশের রাজধানী ঢাকা সহ ঢাকা ডিভিশনের প্রায় সব জায়গাতেই ছিটেফোঁটা থেকে হালকা বৃষ্টি এবং কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা তৈরি হতে পারে। সেই সাথে রাজশাহী ডিভিশনের উপরেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। রাজশাহী ডিভিশনের দক্ষিণাঞ্চলের জায়গাগুলোতে বৃষ্টির পরিমাণ বেশি থাকতে পারে, উত্তর দিকের এলাকাগুলোতে বৃষ্টিপাতের পরিমাণ কম থাকতে পারে। বাংলাদেশের রংপুর ডিভিশনে বৃষ্টিপাতের সম্ভাবনা অত্যন্ত কম, শুধুমাত্র ছিটে ফোঁটা বৃষ্টি এখানে হতে পারে। সেই সাথে ময়মনসিংহ, সিলেট ডিভিশনও ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টির সম্ভাবনাই বেশি বলে মনে হচ্ছে। তবে সিলেট ডিভিশন এবং লাগোয়া ময়মনসিংহ ডিভিশনে কোথাও কোথাও একটু মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনাও পুরোপুরি রুল আউট করা যাচ্ছে না। দক্ষিণবঙ্গের সাথে সাথে বাংলাদেশের বিভিন্ন এলাকা এবং এর আশপাশের জায়গাগুলোতে শিলাবৃষ্টির একটা জোরালো সম্ভাবনা কিন্তু এই সময় রয়েছে, ফলে ফসলের বা চাষের বড়সড় ক্ষতির আশঙ্কাও কিন্তু থাকছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটা দিনে আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হবে। ধন্যবাদ।